আসসালামু আলাইকুম। দূরে ও কাছের যে যেখান থেকে দেখছেন Reshma Nupur Choto Rannaghar থেকে সকলকে স্বাগতম। আজ আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি মজাদার রেসিপি, ডাল দিয়ে লাউ রান্না। এই যে দেখেন, প্রথমেই আমি এখানে মুসুরের ডাল নিয়েছি, দেশি ডালটা নিয়েছি ছোট ছোট, এই যে দেখতেই পাচ্ছেন। এখন আমি ডালগুলোকে ধুয়ে ভিজিয়ে রেখেছি, সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে চুলায় বসিয়ে দেব। চুলায় বসিয়ে দিলাম, বলক এসে গেছে। ডালগুলো আমি আগে সেদ্ধ করে নেব। নাড়াচাড়া দিয়ে দিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, অল্প একটু মরিচ গুঁড়ো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে সেদ্ধ করে নেব। এদিকে আমি একটি লাউ নিয়েছি, যে দেখেন লাউটি খুবই কচি, কেটে নিলাম। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাউটা। এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এদিকে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে আমি সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে নিচ্ছি সুন্দর করে। ডাল কিন্তু একেবারেই সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে লাউগুলো দিয়ে দিচ্ছি। লাউগুলো দিয়ে আমি এখন সুন্দর করে ঢেকে রাখবো কিছুক্ষণ। কিছুক্ষণ পর ফিরে এসে আমি ঢাকনা উঠিয়ে লাউ লাড়া দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, ডাল দিয়ে লাউ রান্না কিন্তু অনেক স্বাদ এবং অনেক মজা। অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার কাছে খুবই ভালো লাগে, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এই যে দেখেন, এবার আমি আবারও ডেকে দিলাম। ডেকে রেখে আমি লাউটাকে সুন্দর করে সেদ্ধ করে নিচ্ছি। এই যে দেখেন, লাউ কিন্তু সিদ্ধ হয়েই গেছে। নাড়াচাড়া দিয়ে আমি নিচ্ছি। খুবই সুস্বাদু এবং মজা হয় এভাবে ডাল দিয়ে লাউ রান্না করলে। আমি আরও কিছুক্ষণ ডেকে রান্না করে নেব।
এই যে দেখেন, এখন কিন্তু একবারে ডাউল আর লাউ একসাথে ঘন হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দেবো বাগার। কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম 3-4টা শুকনো মরিচ। মরিচগুলো আমি আগে ভেজে নেব। মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে আমি দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ দিয়েও আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। অবশ্যই বাগারের পেঁয়াজটা একটু সুন্দর করে ভেজে নেবেন। এই যে দেখেন হয়ে গিয়েছে। এখন আমি ঢেলে দিচ্ছি ডাউল আর লাউয়ের ভিতর দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। এই বাগারটা দিলে লাউয়ের স্বাদ আরও বেড়ে যায়। অবশ্যই এভাবে বাগার দিবেন। এখন আমি এখানে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয়, খেতেও অনেক সুস্বাদু এবং মজাদার। নামিয়ে নিলাম, দেখেন কতটা সুন্দর লাগছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক দিতে ভুলবেন না, অবশ্যই লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।